হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাব বরিন্দের দিকে খেজুরের রস খেতে। তাই এই যে এত সকালের মধ্যে বের হয়ে গেছি। তো আমার এক বন্ধুকে বললাম যে আসো গাড়ি নিয়ে চলো খেজুরের রস খেয়ে আসি। তো তখন বলছে যে শুধু আমি আসবো না আর কাউকে নিয়ে আসবো? তো বলছে যে চলো তিনজন যাই। এই যে চলে এসছে জিক্সার নিয়ে, জিক্সার বয়, আর সাথে আমার আরেক বন্ধুও আছে। এ তিনজন মিলে এখন আমরা রওনা দিলাম। আর আজকে 2024 সালের প্রথম দিন, তাই আমরা সকাল সকাল এত কুয়াশার মধ্যে দিয়ে ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমরা সবাই বের হয়ে পড়েছি। কুয়াশার সামনে দিয়ে কিছুই দেখা যায় না, তারপরেও আমরা বলছি চলো যাবই। আর গাড়ি আস্তে চালাচ্ছিলাম, তবু ঠান্ডা তো ভাই সেই লাগছিল, আর মানে হাত তো পুরো একদম বরফ হয়ে গেছে এরকম অবস্থা। তো আমরা পার হয়ে বেশি চলে যাচ্ছিলাম, তার মধ্যে আমার বন্ধু আবার ডাকলো যে জিশান বলে, তো আমরা ঘুরে গেছি। তো এখন যাচ্ছি তার কাছে। তো আমার বন্ধু গাছে উঠতে লেগেছে, তো সে এখন তাড়িটা নামাবে। তাড়ি বলতে এটা খেজুরের রস, আর এটা মুড়ি দিয়ে খেতে অনেক মজা লাগে। তো আমরা আরেকদিন যাব মুড়ি দিয়ে খেতে। তো এটা নামানো হয়ে গেছে, তো ওটাকে এখন ছাঁকতে হবে। যদিও এটা অনেক সুন্দরভাবে ঢাকা ছিল, কিন্তু পিঁপড়া পড়বে এটা স্বাভাবিক। তো এখন এটাকে ছেঁকে সুন্দরভাবে তারপরে আমরা খাবো।
ভালো হচ্ছে না, না?
না না না, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, জোস জায়গা। ওই পুকুরের পটাল, অনেক সুন্দর ভিউ, নাইস ভিউ।
এখানে আরেক বড় ব্লগার।
কিন্তু।
তো তাড়ি খাওয়া মোটামুটি শেষ। তো খেলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। তো আলহামদুলিল্লাহ বছরের প্রথম দিন ফজরের নামাজ পড়ে অনেক সুন্দর একটা সকাল অনুভব করলাম। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।